হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। উর্মি কিচেন উইথ ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি পটল চিংড়ির তরকারি রান্না করব। একটু অন্যভাবে রান্না করব, কারণ পটল সবজিটা এমন রোজ রোজ একইভাবে যদি রান্না করেন খেতে আলসেমি লেগে যায়, তখন একদমই ভালো লাগে না। আর এই যে গরমের সময় এখন পটল তরকারিটা পাওয়া যাবে সবজিটা। প্রথমে আমি পটলগুলো এইভাবে ছিলে নিয়েছি, তারপরে এইরকম লম্বা লম্বা করে চিকন করে কেটে নিচ্ছি পাতলা করে। সবগুলো পটল আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাচ্ছি চুলায়। প্রথমে কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। পটলটা যেমন তেমন করে রান্না করলে খেতে ভালো লাগে না, আবার অনেকে তো পটল খেতেই পছন্দ করে না। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পটলগুলো ভেজে নিচ্ছি। আমি পটলগুলো ভেজে নেওয়ার সময় হলুদ লবণ কিছুই ব্যবহার করিনি। প্রথমে একটু এইরকম পাত পাত করে রেখে ভেজে নেব। একটু লালচে রং ধরে আসলে সেই সময় দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। প্রথমে যদি হলুদটা দিয়ে দিতাম তাহলে তাড়াতাড়ি রং চলে আসতো, তখন ভাজাটা ভালো হতো না। এই জন্য একটু যখন রং ধরে এসেছে সেই মুহূর্তে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি, তখন কালারটা সুন্দর আসবে। পটলগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উঠিয়ে রাখলাম। এরপর ওই একই তেলের ভিতর লম্বা করে রাখা দুটো আলু আমি ভেজে নেব। আলুটা ভেজে নেওয়ার আগে একটু হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন আলুটাও ভেজে নিচ্ছি। আলুটা দুই মিনিট নাড়াচাড়া করার পর আমি এখানে কতগুলো ছোট চিংড়ি মাছ নিয়েছি, সেগুলোও একসাথে ভেজে নেব। চিংড়ি মাছ দিয়ে পটলের তরকারি রান্না করলে স্বাদটা একটু বেশিই হয়। হাতের কাছে যদি চিংড়ি না থাকে, চিংড়ি বাদেও এভাবে রান্না করে দেখতে পারেন, খেতে বেশ ভালো লাগবে। এরপর আলু চিংড়িগুলোও আমি উঠিয়ে নিলাম। তারপর কড়াইয়ে আরও একবার তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন আর কুচি করে রাখা পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। এই সময় একটু তেলটা কম দেবেন, কারণ পটল ভাজার সময় তার সাথে তেল গিয়েছে, রান্নার পরে অনেক বেশি তেল হয়ে যাবে। এখানে আমি দিয়ে দিলাম একটা টমেটো বাটা আর সাথে পোস্ত দানা বাটা একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া আর সামান্য হলুদ। যেহেতু পটল আলু ভাজার সময় হলুদ দেওয়াও ছিল, সেই কারণে হলুদটা একটু কম দিতে হবে মনে করে।
টমেটো বাটা দিয়েছি বলে এক চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নেব। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। যেই মুহূর্তে তেল উঠে আসবে সেই মুহূর্তে ভেজে রাখা আলু, পটল আর চিংড়িগুলো দিয়ে দেব। যদি মনে করেন চিংড়িটা পরে দেবেন তাহলে চিংড়িটা আলাদা করে উঠিয়ে রাখতে পারেন। যখন তরকারিটা ফুটে উঠে সেই মুহূর্তে চিংড়িটা দিয়ে দিতে পারেন। যেহেতু ছোট চিংড়ি আমি একসাথেই ভেজেছিলাম তাই আর বেছে উঠিয়ে রাখিনি, একসাথেই দিয়ে দিয়েছি। তরকারিটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে দেড় বাটি পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন অল্প আছে রান্না করে নেব আলু পটলগুলো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে। আমি ঝোলটা এই রকম রাখবো। ফাইনাল লুকটা দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। এই তরকারিটা গরম ভাতের সাথে খেতে বেশ মজা লাগবে। আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।